হাই বন্ধুরা, আজকে আমাদের দুপুরের রেসিপি ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড। চলো তাহলে শুরু করা যাক। চিকেন, আদা রসুন, আলু, কড়াই, গাজর, টমেটো, পেঁয়াজ, কাজু কিশমিশ। চলো আলুগুলো ভাজার জন্য কড়াই তুলে দিলাম। একটা কড়াই তেল গরম করতে দিয়েছি। গাজর ভাজা, গাজরটা ভেজে নেবো লাল লাল করে রাইসের জন্য। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। তা বন্ধুরা, কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। তেলে আরেকটু তেল দিয়ে দেবো। তেজপাতা, পেঁয়াজ, মাংস কষার জন্য পেঁয়াজ দিয়ে দেবো, ভাজা ভাজা করব। একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, লাল করে ভাজা গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো। একটু কষিয়ে নেব। আদা রসুন দিয়ে তেল ছেড়ে গেলে মশলা দিতে আরম্ভ করবো। এদিকে গাজর ভাজা হয়ে গেছে, তুলে নেব। সামান্য তেল দিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো। কড়াইটা লাল লাল করে ভাজা করে নেব। এগুলো একটু ভাজা করে নেওয়া দরকার, নাহলে হালসিনি গন্ধ ছাড়বে। বন্ধুরা, কারেন্টও চলে এসেছে। টমেটো দিয়ে দেবো মশলার সাথে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খেতে চান সেই হিসাবে দেবে। একটু কষিয়ে নেব। আর এদিকে কড়াই ভাজা হচ্ছে। সামান্য জল দিয়ে দেবো। বন্ধুরা, মাংসে জল দেবো না, এই মশলার জলটাই দেবো। মাংস দিয়ে জল বেরোবে। মাংসটা ধোয়া ছিল আগে থাকতে, আর একটু ধুয়ে তুলে দেবো। মাংসটা একটু কষিয়ে নেব, প্রায় 30 মিনিট ধরে কষিয়ে নেব। বড় বড় পিস আছে, নাহলে সেদ্ধ হবে না। এদিকে সামান্য নুন দিয়ে দেবো। গাজরটা দিয়ে দেবো ওর সাথে, মিক্সড করে ভেজে নেব। সামান্য পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, যাতে স্বাদ আসে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। চিনিটা দেওয়ার পর লাল করে ভেজে নেব। এবার তুলে নেব। সামান্য তেল দিয়ে দেবো। এবার একটু মাংসটা খুলে দেখব। একটু কষিয়ে নেব ভালো করে। এদিকে তেল গরম হয়ে গেছে, কাজু কিশমিশটা তুলে দেবো। হালকা সামান্য লাল লাল করে ভেজে তুলে নেব।
ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেব। এদিকে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো মাংস। এদিকে রাইসের চালের জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তেজপাতা, গোটা লবঙ্গ, এলাচ, ডালচিনি জলে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার কারণ ভাতটা আলো না না হয়। একটু তেল দিয়ে দেবো সামান্য, যাতে ভাতটা কেউ কারো গায়ে না ঠেকে, ঝরঝরে হয়। চাল দিয়ে দিলাম। আর এক বাটি চাল দিয়ে দিলাম। ভেজানো ছিল চালটা, সামান্য জল দিয়ে দেবো। মাংস হয়ে গেছে। সানরাইজের গরম মশলা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, এবার ঢেলে নেব। দেখুন বন্ধুরা, মাংসের লাল লাল ঝোল। এদিকে রাইস হয়ে গেছে, ফ্যানটা গড়িয়ে নেব। সামান্য ঘি দিয়ে দেবো, পুরো ঘিটাই দিয়ে দেবো। মিক্স করে রাখা ভাজাগুলো দিয়ে দেবো, গাজর ভাজা, কড়াই ভাজা, কাজু কিশমিশ ভাজা দিয়ে দিলাম। ফ্রাইড রাইস, লাল লাল চিকেন কষার ঝোল আর স্যালাড। আপনাদের যদি ভালো লেগে থাকেন সাবস্ক্রাইব করে দিন।